নমস্কার, আপনারা দেখছেন নববার্তা বাংলা নিউজ। খবরের প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। চুরি করতে এসেছিল, ইডি আদৌ তল্লাশি করতে আসেনি, মমতার ফাইল চুরি কাণ্ডের কারণ ব্যাখ্যা অভিষেকের। কাজের চাপে নয়, প্রতারিত হয়ে কি আত্মঘাতী রানীতলার বিএলও? অভিযোগে এক তৃণমূল কর্মীকে গ্রেপ্তার করেছে রানীতলা থানার পুলিশ। পথ ভোলা অসহায় বৃদ্ধের পাশে সঞ্জয়, সিভিক ভলেন্টিয়ারকে বিশেষ সম্মান পুলিশের। তপসিয়া মোড়ে সরকারি বাস উল্টে ভয়াবহ দুর্ঘটনা, কাঁচ ভেঙে উদ্ধার করা হলো যাত্রীদের। এক রাতেই আড়াই ডিগ্রির বেশি পতন তাপমাত্রায়, দক্ষিণবঙ্গে আবারও জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা। আবহাওয়ার পূর্বাভাস জানতে খবরের নজর রাখুন। বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে বেলুড় মঠে পালিত হল জাতীয় যুব দিবস। উত্তর থেকে দক্ষিণ রাজ্যে তিন মৃত্যুতে অভিযোগের তীরে এসআইআর। প্রতিটি ক্ষেত্রেই পরিবারের দাবি, এসআইআর নিয়ে শুনানি শুরু হওয়ার পরেই মানসিকভাবে ভেঙে পড়েন মৃতেরা। পশ্চিমবঙ্গে নিপার হানা, বারাসতের হাসপাতালে ভর্তি দুই, সংক্রমণ মোকাবিলায় এসওপি তৈরি রাজ্যের। স্ত্রীকে খুন করে দেহ হাসপাতালে ফেলে রেখে পালানোর অভিযোগ স্বামীর বিরুদ্ধে। হুগলির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। জলাজমি ভরাটের প্রতিবাদ করায় খুনের হুমকি প্রাক্তন মহিলা কাউন্সিলরকে, দক্ষিণ দমদমে ছড়িয়েছে চাঞ্চল্য। মহিলা আইএএস এর সঙ্গে মন্ত্রীর প্রেমের ভুয়ো খবর, মিডিয়ার নামে যৌন হেনস্থার এফআইআর আমলাদের। মিজোরামে চিন্তা বাড়াচ্ছে যক্ষা, এক বছরে মৃত্যু একশো পঁয়তাল্লিশ জনের, চিন্তায় স্বাস্থ্য দপ্তর। মৌলবাদীদের সীমাহীন তাণ্ডব বাংলাদেশে, এবার ফেনীতে হিন্দু যুবককে পিটিয়ে খুন। সংবাদ শিরোনামগুলো শুনছিলেন, এবার জানাবো পুরো সংবাদ। প্রতিদিন দেশ বিদেশ ও বাংলার খবরের টাটকা আপডেট পাওয়ার জন্য আমাদের নববার্তা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। আইপ্যাকের অফিসে ইডির তল্লাশির ঘটনা নিয়ে মুখ খুললেন তৃণমূলের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোমবার বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণে তৃণমূলের সমাজ মাধ্যমের কর্মী সমর্থকদের একটি সভা আয়োজিত হয়। সেখানেই অভিষেক বলেন, ইডি তল্লাশি চালাতে নয়, তথ্য চুরি করতে এসেছিল। কেন তল্লাশি চালাতে নয়, তথ্য চুরি করতে এসেছিল, সে ব্যাপারে বেশ কিছু যুক্তি তুলে ধরেন তিনি। অভিষেক বলেন, আইপ্যাকের অফিসে ইডি যে তল্লাশি করতে এসেছিল সেই সম্পর্কে বিজেপি বলেছে কয়লা পাচার মামলায় তারা তদন্ত করছিল।
কিন্তু এখানে আপত্তি কোথায়? আপত্তি দুটি জায়গায়। এক, কয়লা পাচার মামলায় শেষ তিন বছর কোনো সমন ইস্যু করা হয়নি। দুই, আইপ্যাকের তিনজন ডিরেক্টর রয়েছেন, একজন কর্ণাটকে, একজন দিল্লিতে এবং একজন কলকাতায় রয়েছেন। শুধুমাত্র কলকাতায় আইপ্যাকের ডিরেক্টরের বাড়িতে কেন তল্লাশি হলো? কেন শুধু কলকাতার আইপ্যাকের অফিসে তল্লাশি হলো? আইপ্যাকের অফিসে তল্লাশির দিনেই ঘটনাস্থলে হাজির হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আইপ্যাকের কর্ণধারের বাড়ি এবং অফিস থেকে বেশ কিছু ফাইল বের করে আনতে দেখা যায়। মূলত দলের স্ট্র্যাটেজি সংক্রান্ত কাগজ, প্রার্থী তালিকা সম্পর্কিত নথি ইডি সরিয়ে ফেলতে এই তল্লাশি অভিযান বলে দাবি করেছিলেন মমতা। সেই একই সুরে অভিষেক এই দিন বলেন, আসলে ইডি তল্লাশি করতে আসেনি, ওরা চুরি করতে এসেছিল। তল্লাশি চালানোর ইচ্ছে থাকলে তিনটি ডিরেক্টরের বাড়িতে বা দেশের তিন জায়গায় আইপ্যাকের অফিসেই তল্লাশি করা হতো। বিধানসভা নির্বাচনের ঠিক আগে তৃণমূল কংগ্রেসের দলীয় তথ্য নিতেই ইডিকে ব্যবহার করা হয়েছে বলে বিজেপিকে আক্রমণ করেন অভিষেক। বিএলও হিসাবে কাজের চাপ সামাল দিতে না পেরে মুর্শিদাবাদের রানীতলা থানার প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক হামিমুল ইসলাম, বয়স সাতচল্লিশ, আত্মঘাতী হয়েছেন বলে প্রথমে দাবি করেছিল মৃতের পরিবার। কিন্তু ঘটনা তদন্তে নেমে রবিবার রাতে আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগে বালিগ্রাম পঞ্চায়েত এলাকার ফুলপুর গ্রামের বাড়ি থেকে বুলেট শেখ নামে এক তৃণমূল কর্মীকে গ্রেপ্তার করে রানীতলা থানার পুলিশ। সোমবার ধৃতকে লালবাগ এসিজেএম আদালতে হাজির করানো হলে বিচারক পাঁচ দিনের পুলিশ হেফাজত দিয়েছেন। রানীতলা থানার এক পুলিশ আধিকারিক বলেন, লিখিত অভিযোগের প্রাথমিক প্রমাণ পাওয়া গিয়েছে। এখন দুই পক্ষের ব্যাংক স্টেটমেন্ট খাতিয়ে দেখার কাজ চলছে। বুলেটের বিরুদ্ধে সাইবার প্রতারণার কোনো মামলা রয়েছে কিনা তা জানতে অন্য থানায় মেসেজ করা হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক রানীতলার এক তৃণমূল নেতা অভিযুক্ত বুলেট সম্পর্কে বলেন, ছেলে হিসাবে ভালো নয়, আমরা তাকে এড়িয়ে চলি। রাতের অন্ধকারে কনকনে ঠান্ডায় অসহায়ভাবে বসেছিলেন এক বৃদ্ধ। সেই সময় ত্রাতা হিসেবে এগিয়ে এসেছিলেন মহিষাদল থানার সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় ঘড়ুই। এই ঘটনা প্রকাশিত হয় এই সময় অনলাইনে। সঞ্জয়ের মানবিক কাজের স্বীকৃতি হিসাবে রবিবার পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে বিশেষ পুরস্কার দেওয়া হয় তাকে। তমলুকের নিমতৌড়িতে জেলা পুলিশের কার্যালয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেখানেই জেলা পুলিশ সুপার মিতুন কুমার দে শংসাপত্র, ফুল, মিষ্টি এবং নগদ অর্থ তুলে দেন সঞ্জয়ের হাতে।
সঞ্জয় জানিয়েছেন, পুরস্কার পাওয়ার আশায় তিনি এই কাজ করেননি। একজন মানুষ হিসাবে আর একজন অসহায় মানুষের পাশে দাঁড়ানোই ছিল তার উদ্দেশ্য। তবে বিশেষ সম্মান পেয়ে তিনি অত্যন্ত খুশি এবং আগামী দিনেও মানুষের সেবায় নিজেকে নিয়োজিত রাখতে চান বলে তিনি জানিয়েছেন। তিনি বলেন, জেলা পুলিশের পক্ষ থেকে আমায় সম্মান জানানো হয়েছে, আগামী দিনেও একইভাবে মানুষের পাশে থাকার চেষ্টা করব। শহরে সাত সকালে ভয়াবহ দুর্ঘটনা। মঙ্গলবার সকালে পার্ক সার্কাস থেকে সায়েন্স সিটি যাওয়ার পথে তপসিয়া মোড়ে উল্টে গেল একটি যাত্রী বোঝাই সরকারি বাস। নিয়ন্ত্রণ হারিয়ে রেলিংয়ে ধাক্কা মারায় দুমড়ে মুচড়ে যায় বাসটির সামনের অংশ। অবস্থা এতটাই ভয়াবহ ছিল যে বাসের পেছনের অংশের কাঁচ ভেঙে উদ্ধার করা হয় যাত্রীদের। ঘটনায় আহত হয়েছেন কমপক্ষে দশ জন যাত্রী। আহতদের ভর্তি করানো হয়েছে চিত্তরঞ্জন হাসপাতালে। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। স্বামী বিবেকানন্দের একশো চৌষট্টিতম জন্মদিবস উপলক্ষে সোমবার হাওড়ার বেলুড় মঠে উৎসবের মেজাজে পালিত হল জাতীয় যুব দিবস। এই দিন সকাল থেকেই মঠে দলে দলে ভক্ত ও দর্শনার্থীরা উপস্থিত হয়েছেন। ভোরে শ্রীরামকৃষ্ণের মন্দিরে মঙ্গলারতির মধ্যে দিয়ে এই দিনের অনুষ্ঠানের সূচনা হয়। এরপরে স্বামী বিবেকানন্দের মন্দিরে মঙ্গলারতি ও পুজো শুরু হয়। এই দিন বিয়াল্লিশতম জাতীয় যুব দিবস উপলক্ষে রামকৃষ্ণ মঠ ও মিশনের বিভিন্ন সংগঠনের তরফ থেকেও শোভাযাত্রা হয়। যুব দিবস উপলক্ষে মঠ প্রাঙ্গণের অস্থায়ী মণ্ডপে স্বামীজির আবির্ভাব দিবসে নানা অনুষ্ঠানের আয়োজন ছিল। বৈদিক মন্ত্র উচ্চারণ ও সমবেত সঙ্গীত অনুষ্ঠিত হয়। এরপরে উদ্বোধন সঙ্গীত, স্বদেশ মন্ত্র পাঠ, সঙ্গীত, গীতি আলেখ্য, বক্তৃতা ও যোগব্যায়াম প্রদর্শন হয়। বৈদিক মন্ত্র উচ্চারণে অংশ নেন বিবেকানন্দ বেদ বিদ্যালয় বেলুড় মঠের ছাত্রবৃন্দ। উদ্বোধন সঙ্গীত পরিবেশন করেন সালকিয়া মৃগেন্দ্র দত্ত স্মৃতি বালিকা বিদ্যাপীঠের ছাত্রীবৃন্দ। উত্তর থেকে দক্ষিণ রাজ্যের তিন প্রান্তে তিনটি মৃত্যুর ক্ষেত্রে আবারও উঠে এলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা স্যারের আতঙ্কের প্রসঙ্গ। তিনটি মৃত্যুই স্বাভাবিক। দু হাজার দুইয়ের ভোটার তালিকায় এই তিনজনের নামই ছিল না। প্রতিটি ক্ষেত্রেই পরিবারের দাবি, স্যার নিয়ে শুনানি শুরু হওয়ার পরে মানসিকভাবে ভেঙে পড়েন তারা। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের মৃত ব্যক্তির নাম লক্ষ্মীকান্ত রায়, বয়স তিপ্পান্ন, বাড়ি বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের চান্দাইলে। তার পরিবারের অভিযোগ, দু হাজার দুইয়ের তালিকায় লক্ষ্মীকান্ত, তার স্ত্রী ও ছেলের নামও না থাকায় আগামী উনিশ জানুয়ারি তাদের বিডিও অফিসে শুনানির জন্য ডাকা হয়েছে। তারপর থেকেই আতঙ্কে ভুগছিলেন দিনমজুর লক্ষ্মীকান্ত। সোমবার স্থানীয় হাটে গরু বিক্রি করে বাড়ি ফেরার পথে অসুস্থ হয়ে পড়েন। কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন।
উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়ায় অনিতা বিশ্বাস বয়স পঁচাত্তর মৃত্যু নিয়েও একই অভিযোগ উঠেছে। এদিকে তমলুক সাংগঠনিক জেলার বিজেপি সম্পাদক তাপস পাত্র বলেন, তিয়াত্তর বছর বয়স, বয়সজনিত কারণেও স্বাভাবিকভাবে তার মৃত্যু হয়ে থাকতে পারে। তৃণমূল যে কোনো মৃত্যুকে রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করছে। খেজুর রসে ভরা মরশুমের ভয় ধরানো খবর। রাজ্যে দুইজন নিপা আক্রান্তের হদিশ মিলল। সংকটজনক অবস্থায় বারাসতের একটি বেসরকারি হাসপাতালে দুই নার্স আইসোলেশনে চিকিৎসাধীন। এই সংক্রমণ সাধারণত বাদুড়ে ঠোকরানো ফল ও সেই ফলের রস থেকে ছড়ায়, আর খেজুর বাদুড়ের পছন্দের খাবার। তাই নবান্ন থেকে সোমবার সন্ধ্যায় সাংবাদিক বৈঠকে মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী ও স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম ফল, ফলের রস ও আনাজ নিয়ে সতর্ক করেছেন। তারা জানান, জনস্বাস্থ্যের এই জরুরি পরিস্থিতির ওপর নজর রাখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। কিভাবে ওই দুইজন সংক্রামিত হলেন তা জানার চেষ্টা চলছে। গত বছর কেরালায় অন্তত একশো পঁচিশ জন নিপায় আক্রান্ত হন, যার মধ্যে প্রাণ হারান কমপক্ষে এগারো জন। অদ্ভুত এই এমার্জেন্সি পাবলিক হেলথ পরিস্থিতিতে সার্বিকভাবে সরকার যেন কঠোর ও সক্রিয়ভাবে নিয়ন্ত্রণ করে, সেই মর্মে দাবি জানিয়েছে সরকারি চিকিৎসকদের সংগঠন Association of Health Service Doctors. জনসচেতনতায় সোশ্যাল মিডিয়ায় প্রচার শুরু করেছে আর এক চিকিৎসক সংগঠন ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরামও। কলেজে ছাত্র অবস্থায় প্রেম, সেই প্রেম গড়ায় বিয়েতেও। বিয়ের দুবছর পরে অস্বাভাবিক মৃত্যু হলো তরুণীর। দেহ মিলল হাসপাতালে। খুন করে হাসপাতালে ফেলে পালিয়েছে জামাই, অভিযোগ তরুণীর মায়ের। এই ঘটনায় রহস্য ঘনীভূত হচ্ছে এলাকায়। গোটা ঘটনা তদন্তে পুলিশ। পুলিশ জানিয়েছে, মৃতদেহ ম্যাজিস্ট্রেট ইনকোয়েস্ট হওয়ার পরে ময়না তদন্তের জন্য শ্রীরামপুর ওয়ালস হাসপাতালে পাঠানো হবে। মৃত্যুর কারণ জানতে তদন্ত শুরু করেছে ধনেখালি থানার পুলিশ। ময়না তদন্তের রিপোর্টের অপেক্ষায় রয়েছে তারা। বেপাত্তা লক্ষ্মীর স্বামী বাপন। মদ্যপ অবস্থায় বাপন লক্ষ্মীকে মারধর করত বলেও অভিযোগ লক্ষ্মীর পরিবারের। জলাভূমি ভরাটের প্রতিবাদ করায় খুনের হুমকি পেলেন দক্ষিণ দমদম পুরসভা তৃণমূলের সদ্য প্রাক্তন এক মহিলা কাউন্সিলর। অভিযোগ, শারীরিক অসুস্থতার কারণে সদ্য পদত্যাগী তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপা পাণ্ডেকে অকথ্য গালিগালাজ করার পাশাপাশি মাটিতে পুঁতে ফেলার হুমকি দেওয়া হয়েছে। অভিযোগের আঙ্গুল উঠেছে শাসক দলেরই এক গোষ্ঠীর বিরুদ্ধে। দমদম থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন গোপা। তদন্ত শুরু করেছে পুলিশ। তবে সোমবার রাত পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। জমি ভরাট এবং বেআইনি নির্মাণের কারবারে আধিপত্য বিস্তার করতেই এই সংঘাত বলে মনে করা হচ্ছে। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের এক কর্তা বলেন, অভিযোগের ভিত্তিতে ওই তল্লাটে থাকা সিসিটিভি ক্যামেরার ফুটেজ ও প্রত্যক্ষদর্শীদের বয়ান খাতিয়ে দেখা হচ্ছে।
নজিরবিহীন সংঘাতে তেলেঙ্গানার আমলা ও সংবাদ মাধ্যমের একাংশ সম্প্রতি সেই রাজ্যের কয়েকটি প্রাইভেট নিউজ চ্যানেলের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে আইএএস ও আইপিএস অফিসার্স অ্যাসোসিয়েশন। তারা অভিযোগে জানিয়েছেন, রাজ্যের মহিলা আইএএস অফিসারদের নিয়ে অসম্মানজনক, কুরুচিকর ও ভিত্তিহীন খবর দেখিয়ে চলেছে N T V, Telugu Scribe, M R Media Telangana, Prime Nine Telangana, P V News, Signal T V, Volga Times, Mirboti Y Official ও টি নিউজ তেলেগু। তারা যদি অবিলম্বে ভুয়ো খবর সম্প্রচারণের জন্য প্রকাশ্যে ক্ষমা না চান ও সব কন্টেন্ট টিভি ও ডিজিটাল মাধ্যম থেকে না সরান, তাহলে আরও বড় পদক্ষেপ করা হবে। গত ছ বছরে মিজোরামে লাফিয়ে বেড়েছে যক্ষ্মা রোগে মৃত্যুর হার। গত বছর দু হাজার পঁচিশে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যটিতে যক্ষ্মায় মৃত্যু হয়েছে একশো পঁয়তাল্লিশ জনের। গত ছ বছরের মধ্যে যেটি রেকর্ড সংখ্যা। দু হাজার চব্বিশের তুলনায় দু হাজার পঁচিশে যক্ষ্মা রোগীর সংখ্যাটা খানিক কমেছিল। স্বাস্থ্যমহল কিঞ্চিত আশার আলো দেখেছিল, এবার হয়তো কিছুটা হলেও মৃত্যুতে হ্রাস টানা যাবে। কিন্তু তারপরেও গত বছর টিউবারকুলোসিসে মৃত্যুর গ্রাফটা ঊর্ধ্বমুখী রইল। ন্যাশনাল হেলথ মিশনের আওতাধীন ন্যাশনাল টিবি এলিমিনেশন প্রোগ্রামের রিপোর্ট অনুযায়ী দু হাজার কুড়িতে মিজোরামে যক্ষ্মার মৃত্যুর সংখ্যা ছিল একত্রিশ, দু হাজার চব্বিশ একশো ছত্রিশ এবং গত বছরের মৃত্যু হয় একশো পঁয়তাল্লিশ জনের। গত বছর এক হাজার পাঁচশো সাতষট্টিটি কেস নিয়ে রাজ্যের সবচেয়ে বেশি প্রভাবিত হয়েছিল রাজধানী আইজল। তবে কর্তৃপক্ষের দাবি, কেন্দ্রীয় সরকারের যক্ষ্মামুক্ত ভারত অভিযানে কমিউনিটি পার্টিসিপেশন গত কয়েক বছরে অনেকটাই বেড়েছে। নিক্ষয় প্রকল্পের আওতায় অনেক যক্ষ্মা রোগীর চিকিৎসা সহ আর্থিক দায়িত্ব নিয়েছেন অনেক নাগরিক। তারপরেও মৃত্যুর হার বাড়তে থাকায় উদ্বেগ বেড়েছে স্বাস্থ্য মহলে। ভোটমুখী বাংলাদেশে মৌলবাদীদের তাণ্ডব দিন দিন বাড়ছে। ফের সেখানে হিন্দু হত্যার ঘটনা ঘটল। এবারের ঘটনাস্থল ফেনীর দাগ নিভুঞ্চা। সেখানকার এক অটোরিকশা চালককে সোমবার রাতে পিটিয়ে খুন করে গাড়ি ছিনতাইয়ের অভিযোগ উঠল একদল দুষ্কৃতীর বিরুদ্ধে। পরিসংখ্যান বলছে, এ নিয়ে গত এক মাসে আটজন হিন্দু খুন হলেন ইউনূসের বাংলাদেশে। এসব ধারাবাহিক ঘটনা থেকে স্পষ্ট, মুখে যাই বলুন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সংখ্যালঘুদের নিরাপত্তায় পুরোপুরি উদাসীন তার প্রশাসন।
একই সঙ্গে মৌলবাদীদের প্রতি প্রচ্ছন্ন মদতও রয়েছে। জানা গিয়েছে, ফেনীর দাগভুইঞ্চার বাসিন্দা বছর আঠেরো সমীর কুমার দাস, তিনি পেশায় অটোরিকশা চালক। সোমবার তিনি কাজ সেরে বাড়ি ফেরার পথে ফেনী উপজেলা স্বাস্থ্যকেন্দ্রের সামনে দুষ্কৃতীরা তাকে ঘিরে ধরে। প্রাথমিকভাবে অটোরিকশাটি ছিনতাইয়ের চেষ্টা করা হয়, বাধা দেন সমীর। এরপরেই তাকে পিটিয়ে খুন করে অটোরিকশাটি নিয়ে পালায় দুষ্কৃতীরা। পরে স্বাস্থ্য কেন্দ্রের সামনে থেকে উদ্ধার হয় সমীরের রক্তাক্ত মৃতদেহ। ওয়াকিবহাল মহলের একাংশের মত, আগামী মাসে বাংলাদেশ ভোটের আগে নিজেদের পালে হাওয়া লাগাতে এই হিন্দু হত্যাকে হাতিয়ার করেছে কট্টরপন্থী জামায়াত ই ইসলামী, আর তাতে প্রচ্ছন্ন মদতদাতা ইউনিস প্রশাসনের কেউ কেউ। তাপমাত্রা বাড়লেও সেটা দীর্ঘস্থায়ী হবে না। চলতি সপ্তাহে কলকাতা সহ দক্ষিণবঙ্গ সম্পর্কে এমনই পূর্বাভাস ছিল আবহাওয়া দপ্তরের। শনিবার শেষ রাতে শহরে তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাওয়ার পরে অনেকেই মনে করেছিলেন এবার হয়তো শীতের কামড় দুর্বল হতে শুরু করবে, কিন্তু সোমবার শেষ রাতে শহরে তাপমাত্রা ফের আড়াই ডিগ্রি সেলসিয়াসেরও বেশি কমে নেমে গেল বারো পয়েন্ট চার ডিগ্রিতে। ফলে আগামীকাল মকর সংক্রান্তিতে নতুন করে শীত অনুভূত হওয়ার সম্ভাবনা আরও প্রবল হলো। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের মেঘের বাইরের অংশে উত্তরে হাওয়া ব্যাহত হওয়ার ফলে রাজ্যের প্রায় সর্বত্রই রাতের তাপমাত্রা কিছুটা বেড়েছে। তবে সর্বনিম্ন তাপমাত্রা কলকাতা সহ প্রতিটি জেলাতে এখনও স্বাভাবিকের চেয়ে নিচেই রয়েছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ দুর্বল হওয়ার পরে রাজ্য জুড়ে ফের জাঁকিয়ে শীতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সংক্রান্তিতে কনকনে ঠান্ডার সম্ভাবনা খুব বেশি। পূর্বাভাস অনুযায়ী আজ মঙ্গলবার থেকে আগামী দুদিনে দক্ষিণবঙ্গে রাতে তাপমাত্রা আরও দুই থেকে তিন ডিগ্রি কমতে পারে। তারপরে চার পাঁচ দিনে তাপমাত্রা তেমন বড় কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ রাতে তাপমাত্রা স্বাভাবিকের নিচেই থাকবে। উত্তরবঙ্গেও আগামী এক সপ্তাহে রাতে তাপমাত্রার খুব বেশি হেরফের হওয়ার সম্ভাবনা নেই। এই ছিল আজকের সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ রাত্রি।